উধারবন্দে তিরঙ্গার রং ছড়ালো শহর জুড়ে দুপুরেও বিজেপির উদ্যোগে অনুষ্ঠিত হল বর্ণাট্য তিরঙ্গা যাত্রা যেখানে শহর ও পঞ্চায়েত এলাকার মানুষ দেশপ্রেমের বার্তায় একত্রিত হলেন আমরা মনে করব কাছাড় জেলার উদয়বন মন্ডল বিজেপির উদ্যোগে বুধবার এক তেরঙ্কা যাত্রা অনুষ্ঠিত হয়েছে বৃষ্টি স্নাত দুপুরে সেই যাত্রা শুরু হয় উদারবন ব্লক অডিটোরিয়াম থেকে পরে উদারবন ডায়েট পর্যন্ত পরিক্রমা করে আবারও অডিটোরিয়ামে গিয়ে শেষ হয় তেরঙ্গা যাত্রা সেখানে বক্তব্য রাখেন বিধায়ক মিহির কান্তি সোম দলের উদারবন বিধানসভা নির্বাচন কেন্দ্রের ইনচার্জ সঞ্জয় ঠাকুর সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন মন্ডল বিজেপির সভাপতি উমার শঙ্কর ভট্টাচার্য বিজেপির উদারবন বিধানসভা নির্বাচন কেন্দ্রের কো ইনচার্জ জয়জ্যোতি দে সহ সভাপতি নির্মল কুমার রায় দুই সাধারণ সম্পাদক স্বরূপ দত্ত ও প্রদ্যুৎ চক্রবর্তী প্রাক্তন মণ্ডল সভাপতি নবারুণ সহ ন্যানো দলীয় নেতা ও কর্মীরা বিভিন্ন পঞ্চায়েত প্রতিনিধিরাও তেরঙ্কা চ্যাচায় পা মেলেন কার্যকর্তারা আমরা স্বাধীনতা দিবসকে উপলক্ষ করে আমরা আজ তেরো তারিখ ধরে পনেরো তারিখ পর্যন্ত আমরা স্বাধীনতা যে অমৃতকাল চলছে সেই অমৃতকালকে আমরা পালন করছি এবং এটা আমাদের ঐতিহ্য এটা আমাদের দেশের ইতিহাস সেই ইতিহাসকে আমরা কীভাবে আগে বাড়িয়ে যাব সদা আমাদের দেশবাসীর মনে থাকবে এবং সেই উদ্দেশ্য নিয়ে আজকে উধারবঞ্জ বিধানসভার কাশীপুর মণ্ডলে একটা তিরঙ্গা রেলি যাত্রা করেছি আমরা সেই রেলিতে আমাদের উধারবন্ধের মাননীয় বিধায়ক শ্রী মিহির কাঁচির সঙ্গের নেতৃত্বে সেখানে আমরা তিরঙ্গা রেলি করেছি এবং তৎপশ্চাৎ এখন বর্তমানে আমরা উদারবন মন্ডল উধারবন বিধানসভার মন্ডলে মণ্ডলে উধারবন মণ্ডলের সভাপতি জয়শঙ্কর ভট্টাচার্য আছেন এবং সঙ্গে কার্যকর্তারা উধারবন মণ্ডলের সবাই এখানে আছেন এখানে জেলা কমিটিরও কার্যকর্তারা আছেন আমরা এখানেও আমাদের উধারবন্দের মাননীয় বিধায়ক শ্রী মিহিরকান্তি সোমের মহাশয়ের নেতৃত্বে আমরা এই তিরঙ্গা করছি আর আমি আজকে বিশেষ কিছু না বলে আমি অনুরোধ করব আমাদের সবার প্রিয় বিধায়ক আজকে মিহির কান্তি মহাশয়কে আজকের এই র্যালি সম্পর্কে কিছু বলার জন্য ভারতবর্ষের ন্যায় আমরা উনআশি তম এই তিরঙ্গা যাত্রা আমরা করছি এখানে সমস্ত সমস্ত রাজনীতির উর্ধে এসে ভারতীয় জনতা পার্টি ডাকে মাননীয় প্রধানমন্ত্রী সবাই মিলে তোমরা যে আমাদেরকে এই তিরঙ্গা যাত্রার জন্য প্রেরণা দিয়েছেন আমরা আজকে উদারবানবাসী সমস্ত সবাই ছোটো বড় সবাই মিলে আমরা আজকে এই তিরঙ্গা যাত্রা সামিল হয়েছি এখানে মন্ডল সভাপতি উমাশঙ্কর ভট্টাচার্য রয়েছে এখানে আমাদের উদাহরবী ইনচার্জ বিধানসভা ইনচার্জ আমার সঞ্জয় ঠাকুর প্রচার রয়েছে আমাদের আরেকজন কাশীপুরের আমাদের কাশীপুরের যে প্রভারী আমাদের নবার চক্রবর্তী সহ এবারের যে পঞ্চায়েত নির্বাচনে জেড সহ এপি জিপি পঞ্চায়েত সবাই মিলে আমরা এখানে সামিল হয়েছি তিরঙ্গা যাত্রা আর আমরা খুবই আনন্দ পাচ্ছি যাদের দেশ রক্ষার জন্য যে সেনানিরা যেভাবে আত্মবলিদান দিয়েছেন আর আজকের যে পরপর যে ঘটনা ভারতবর্ষ সুরক্ষার জন্য মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশকে রক্ষার জন্য বড় বলার জন্য যে বারাবার যে কার্যক্রম নিয়েছেন আমরা সবাই তাতে সামিল হয়েছি আর উনআশিতম এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আগামী দিন দেশ আরও শক্তিশালী হয়ে উঠুক এই বলে আমি প্রত্যেককে এই দিনের জন্য আমি আগাম বার্তা পনেরোই আগস্ট আমরা সবাই বাড়ি বাড়ি তিরঙ্গা পতাকা উঠাব এবং আমরা এই দিনটাকে প্রত্যেকের মধ্যে যাতে সুখ শান্তি আসুক আর মা ভারতের সেবার জন্য প্রত্যেকেই যাতে আমরা নিয়োজিত হতে পারি সেই প্রার্থনাটুকু রাখছি